আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এখন ভালো আছি। আমার নাম বর্ণা, আমার বাড়ি কিশোরগঞ্জ তাড়াইল। আমার বয়স 22, আমি বিবাহিত। গত 7 মাস ধরে আমি এবিএন রোগটা বহন করে আসছি। আমার এবিএন রোগের জন্য হাঁটতে, বসতে, উঠতে অনেক কষ্ট হয়। হিপ জয়েন্টে, হাঁটুতে, বিশেষ করে হিপ জয়েন্টে এই ব্যথার জন্য আমার হাঁটতে খুব কষ্ট হয়। আমার স্বাভাবিক জীবনযাপন টোটালি থমকে গেছে। আমি এই রোগের জন্য এর আগে অনেক ডাক্তার দেখিয়েছি, ওনাদের কাছ থেকে আমি তেমন কোনো ফল পাইনি। ওনারা আমাকে বলেছেন যে আমাকে সার্জারি করাতে হবে। করে নাই, সার্জারি তো অনেক রিস্ক, তারপরে আমার অল্প বয়স, ওনারা বলছেন যে আপনি সার্জারি করান। পরে আমার হাজব্যান্ড বললেন যে সার্জারি তো অনেক রিস্ক, সার্জারিতে আমরা যাবো না, আগে আমরা নন অপারেশন ট্রিটমেন্ট করাবো। তারপর আমার হাজব্যান্ড এবং আমরা অনেক খোঁজাখুঁজি করতে থাকি যে আমরা নন অপারেশন ট্রিটমেন্ট কোথা থেকে নিতে পারি। তারপরে হঠাৎ একদিন শফিউল্লাহ প্রধান স্যারের ভিডিও আমরা ইউটিউবে দেখতে পাই। আমার হাজব্যান্ড অনেক খোঁজাখুঁজি পরে এখানের যোগাযোগের জন্য স্যারের নাম্বার নিয়ে তারপর সিরিয়াল দেন। সিরিয়াল দেওয়ার পরে আমরা শফিউল্লাহ প্রধান স্যারকে দেখালাম। তারপর গত 9 দিন ধরে ডাক্তার শফিউল্লাহ প্রধান স্যারের কাছ থেকে ফিজিওথেরাপি চিকিৎসা নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমি আগের চেয়ে অনেকটা সুস্থ। আমার যে ফিজিওথেরাপিস্ট আপু ছিলেন, উনি 3 বেলায় আমাকে ফিজিওথেরাপি দিতেন। এখানকার নার্স আপু প্লাস ওই যে এই সকল স্টাফই অনেক ভালো ব্যবহার করেছেন, প্লাস অনেক কেয়ার করছেন। আমি ডিপিআরসির মঙ্গল কামনা করি, ডিপিআরসি যেন আরও দ্রুত গতিতে অনেক দূরে এগিয়ে যেতে পারেন এবং আমার মতো রোগীদের যেন দ্রুত সুস্থ করতে পারেন। আমার মতো এরকম রোগী যদি কেউ থেকে থাকেন বা আপনাদের নিজস্ব কেউ এরকম রোগে ভুগেন, তো শফিউল্লাহ প্রধান স্যার এবং ডিপিআরসিতে এসে দেখাতে পারেন। আশা করি আপনারাও আমার মতো সুস্থ হয়ে বাড়িতে ফিরে যেতে পারবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।